শরীর সম্পর্কে আমরা সবাই এখন খুব সচেতন, তাই শরীর স্বাস্থ্যের কথা মনে করেই আজকে নিয়ে এসেছি হেলদি আটা biscuits, একদম সুগার ফ্রি, মানে হচ্ছে সুগার ফ্রি হেলদি আটা biscuits. আমি সবরই আমার হোম রিলস চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। প্রতিদিনের মতো আজও নিয়ে এসেছি একটি হেলদি রেসিপি, খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো চলো রেসিপিটি শুরু করা যাক। নিয়ে নিয়েছি একটি কাচের বাউলস, এখানে আমি একটি ডিম ফাটিয়ে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চার ভাগের এক ভাগ নুন। এবার হ্যান্ড হুইস্কার দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি ডিমের সাথে নুনটা। এই কাজটা কিন্তু বেশ অনেকক্ষণ লাগিয়ে করতে হবে যাতে ডিম আর নুন খুব ভালো করে মিক্সড হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি পঁচিশ গ্রাম রিফাইন অয়েল। রিফাইন অয়েল দেওয়ার পরে আবার ভালো করে ফেটিয়ে নিচ্ছি। একটি ক্রিমি টেক্সচার যাতে হয় ঠিক সেইভাবে কিন্তু ফাটাতে হবে ডিম, নুন আর রিফাইন অয়েলকে। খুব সুন্দর করে ফাটিয়ে নিয়েছি, ক্রিমি টেক্সচার হয়ে গেছে। এইবার দিয়ে দিচ্ছি আমি এক কাপ আটা, দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি, দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার। এবার দিয়ে দিচ্ছি এখানে কয়েকটি চিনে বাদাম আর কয়েকটি কাজু বাদামকে ভালো করে গুঁড়ো করে নিয়েছি, তাতে বিস্কিটের মধ্যে সুন্দর একটি ফ্লেভারও হবে আর টেস্টটাও বিস্কুটের দারুণ হবে। এবার সমস্ত উপকরণগুলি খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নেওয়ার পর হালকা গরম দুধ দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। এখানে হালকা গরম দুধ দিয়ে ডোটা তৈরি করলে যেহেতু আটার বিস্কুট, ডোটা খুব সুন্দর সফট হবে আর বিস্কুটও কিন্তু খুব নরম হবে। এইভাবে ডো তৈরি করলে বিস্কিটগুলি নরম হবে আর খাস্তাও হবে। ডো একদম রেডি হয়ে গেছে। এইভাবে ভালো করে হাতে মথে নিতে হবে। এবার একটি রুটি বেলনির মধ্যে আমি অল্প আটা ছিটিয়ে নিয়েছি আর একটা একটা করে মিডিয়াম সাইজের লেচি কেটে নিচ্ছি। লেচিটা ঠিক আটার গুঁড়োর উপরে রেখে এইভাবে হাত দিয়ে প্রেস করে করে ছড়িয়ে দিচ্ছি। হাত দিয়ে প্রেস করে এইভাবে জাস্ট একটু বড় করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ওখানে সাদা তিল। এই সাদা তিলও কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। বেলনিটা দিয়ে হালকা হাতে একটু স্প্রেড করে নিচ্ছি।
এবার চারকোনা করে কেটে নিচ্ছি। এখানে আমি তিন রকম biscuits বানিয়েছি। চারকোনা করে নিয়েছি, আবার লম্বাটে আকার করে নিয়েছি, আবার কিছুটা গোল আকার করেও নিয়েছি। দেখো কি সুন্দর বিস্কিটের টুকরোটা বেরিয়েছে। যদিও বা এখনও বিস্কিট তৈরি হয়নি, যখন ব্রেক করব তারপরে বিস্কিট তৈরি হবে, কিন্তু কাটার পরে খুব সুন্দর পিসেসগুলো বেরিয়েছে। তিন রকম আকার করে বিস্কিটগুলো আমি সব কেটে নিয়েছি। এইবার প্রসেস শুরু হচ্ছে বেক করার। আজকে biscuits আমি ওটিজিতে বানাচ্ছি, আর ওটিজি এখানে ওয়ান এইট্টি ডিগ্রিতে আমি প্রিহিট করে নিয়েছি। এবার বিস্কিটের ট্রে ভেতরে দিয়ে দিচ্ছি ওটিজি, আর দশ মিনিটের মতন টাইম দিচ্ছি। আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এসেছো, প্লিজ একটি লাইক করে দিয়ে বেল নোটিফিকেশনটা অন করে দিও, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর সকল বন্ধুদের জানাই আমার অনেক অনেক ভালোবাসা। দশ মিনিট হয়ে গেছে, এবার আমি ওটিজি থেকে বিস্কিটের ট্রেটা বার করে দেখাচ্ছি। বিস্কিটসগুলি কিন্তু দেখতে অপূর্ব হয়েছে আর খুব সুন্দরভাবে বেক হয়েছে। এবার ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি একটি ট্রেতে নিয়ে নিচ্ছি। আর যেহেতু চিনি নেই, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়েছে। বিস্কিট রেসিপিটা দেখার পর আমাকে কমেন্টস করতে একদম ভুলবে না যে তোমাদের কেমন লেগেছে। একটি বিস্কিট আমি ভেঙেও দেখিয়ে দিচ্ছি, দেখো কি দারুণ হয়েছে। তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওর সাথে।